হ্যালো বন্ধুরা, দেখো তিনজন মিলে আজকে ব্লগটা স্টার্ট করলাম। বাড়িতে বসে বসে বোর ফিল হচ্ছিলাম, তো তাই চলে এলাম একটু হচ্ছে ঘুরতে। তো এদিকে দেখো এলাম হচ্ছে মায়ের একটু দর্শন করতে, মানে দোহালিয়া কালীর বাড়ি। তো মুখার্জিবাবু বললো যে চলো তাহলে একটু দোহালিয়া কালীবাড়ি থেকে আমরা দুজন মিলে ঘুরে আসি। তো মামাম, আমি আর মুখার্জিবাবু তিনজনেই গেছিলাম। আর কিছু শপিংও করেছিলাম টুকটাক, মামামের কিছু কেনাকাটা ছিল। আর এদিকে দেখো চুল বেঁধে দিয়েছিলাম যে গাড়াটা দিয়ে, সেই গাড়াটা উনি কখন খুলে হাতে নিয়ে খেলা করছে।
এদিকে এসো।
এই গাছটা না বহুদিন ধরে এরকমভাবে আছে, তো কিছু মানে ভেঙে পড়েও যায় না, এভাবেই কিন্তু আছে। মন্দিরের ওপর সাপোর্ট নিয়ে ওটা কিন্তু দাঁড়িয়ে আছে। আর খুব সুন্দর কালার করেছিল এই মহাদেবটাকে, খুব ভালো লাগছিল। তো এই যে তারপর মন্দিরগুলো একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে হনুমানজি, আর এটা হচ্ছে লোকনাথ মন্দির। তো এইখানে গিয়ে একটা কি কাণ্ড হচ্ছে, এখানে প্রচণ্ড অন্ধকার ছিল। তো মাম্মাম সোনা গাড়াটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তো ও কিন্তু বলেই যাচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারছি না যে ও কী করেছে বা কী ফেলেছে। যাই হোক, এখানে প্রোগ্রাম হচ্ছিলো বলে আমি আর কি ভয়েসটা অফ করে দিয়েছিলাম, প্রচুর সাউন্ড আসছিলো তো সেজন্য। তো দেখো এটা আরেকটা লোকনাথ মন্দির, এখানে কিন্তু আরতি হচ্ছিলো, মানে আমরা গেলাম তো তারপরে আরতি শুরু হলো। তো যাই হোক, এইভাবেই টুকটাক কিছু কেনাকাটা করার পর এই যে মামা মায়ের একটা ছবি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা কালকে এসে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গেছিলো। আস্তে আস্তে পুচকুসোনাকে খাওয়ানোর পর আমরাও খেয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো তারপর সকালবেলাও তো সময় হয়নি, এখন বাজে হচ্ছে তোমার ওই এগারোটা দশ পনেরো এরকম হবে। তো দেখলাম যেগুলো কালকে কেনাকাটা করেছিলাম পুচকুর জন্য কিছু টুকটাক জিনিস, তো সেগুলো তোমার সঙ্গে একটু শেয়ার করবো। সামনে চৈত্র সেল, পয়লা বৈশাখ, তো তখন আবার গিয়ে কেনাকাটা করবো। আপাতত দু একটা জিনিস নিয়ে এলাম, কারণ তোমাদের সামনে একটা ধামাকাদার ভ্লগ আসছে বুধ বৃহস্পতিবার করে। বৃহস্পতিবার দিনই তোমরা ভ্লগটা পাবে, প্রমিস করছি। এখন জানি না কি হবে। তো যাই হোক, কথায় আসি। তো কালকে যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো তোমার সঙ্গে শেয়ার করি। তো মামামের জন্য এই যে একটা হট প্যান্ট নিয়েছি, কালারটা কিন্তু যেমন তোমরা ক্যামেরায় দেখছো একদম সেরকম এই যে হট প্যান্টটা। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, কারণ অনেকে জিনিসগুলো দেখে কমেন্ট করো যে দিভাই প্রাইস কত। তো এটার প্রাইস নিচ্ছি কিন্তু দুশো দেড়শো টাকা। এই দেখো, তো এটা নিচে দেড়শো টাকা। একটা জিন্স আছে ওর, হট জিন্স, তো সেটার সঙ্গে তো সেটার সঙ্গে পরার জন্য আমি এটা নিয়েছি। এই যে এটাও কিন্তু ওর বাবা পছন্দ করেছে, এই দেখো। আর কাপড়গুলো তো একদম পিওর কটনের কাপড়, কারণ পুচকুসোনাকে যাই পরাই পিওর কটনেরই পরানোর চেষ্টা করি, পরাইও তাই। তো যাই হোক, এই একটা নিয়েছি হট জিন্সের সাথে পরবে বলে। আর এই একটা টপ নিয়েছি, আর অনেকগুলো স্কার্ট আছে সেই জন্য একটু লং টপ নিয়েছি, শর্ট টপ স্কার্টের সঙ্গে যায় না, তো সেই জন্য এরকম একটা টপ নিয়েছি। এটা কিন্তু একদম ডার্ক ব্লু এর মধ্যে আছে।
অনেকটা লং আছে টপটা। আর এটা তোমার বারো থেকে আঠেরো মাস, হ্যাঁ বারো থেকে আঠেরো মাস। এই যে, আর নেভি ব্লু কালারের, নেভি ব্লু কালারের। তো এটার প্রাইস নিয়েছে হচ্ছে তোমার কত টাকা, ওই এটা নিয়েছে তোমার দুশো টাকা, এটা নিয়েছে তোমার, এটা নিয়েছে তোমার দুশো ষাট টাকা, এটা নিয়েছে দুশো ষাট টাকা, এটা দুশো টাকা। আর এটা নিয়েছে তোমার বললামই যে দুশো টাকা, দেড়শো টাকা, এটা দেড়শো, এটা দুশো ষাট, এটা দুশো। তো এই তিনটে ছিল আজকে কেনাকাটা। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বৃহস্পতিবার প্রমিস করছি, এখন জানি না কি হবে, বৃহস্পতিবার তোমাদের সামনে একটা ধামাকাদার ব্লগ আসবে, সেই জন্য কিন্তু আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো সবাইকে বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো টাটা।